দেড় বছরের সন্তানকে নিয়ে দৌড়ে বিশ্ব রেকর্ড গড়েছেন এক নারী। সন্তানকে স্ট্রলারে বসিয়ে মাত্র ৩৭ মিনিট ২৬ সেকেন্ডে ১০ কিলোমিটার পাড়ি দিয়েছেন তিনি। গত এপ্রিলে পোল্যান্ডের স্টার বাবিকের এক দৌড় প্রতিযোগিতায় ভিন্ন রকমের এই দক্ষতা দেখিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছেন সেই নারী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একজন মানুষের কত রকম দক্ষতাই না থাকে। সবাই চায় নিজের এসব দক্ষতার স্বীকৃতি পেতে। অনেকেই আবার যোগ্যতার প্রমাণ দিয়ে গড়েন রেকর্ড। তেমনই একজন ইউক্রেনের নাগরিক ক্রিস্টিনা বোগোমিয়াকোভা। ভিন্ন রকমের এক দক্ষতা দেখিয়ে তিনি জায়গা করে নিয়েছেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য বলছে, গত এপ্রিলে পোল্যান্ডের স্টার বাবিকে ওই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এতে অংশ নিয়েছিলেন ক্রিস্টিনা। তখন তার ছেলের বয়স ছিল ১ বছর ৭ মাস। সন্তানকে স্ট্রলারে বসিয়ে ১০ কিলোমিটার দৌড়েছেন তিনি। এর জন্য সময় নিয়েছেন তিনি মাত্র ৩৭ মিনিট ২৬ সেকেন্ড। ৮ বছর বয়স থেকেই খেলাধুলার প্রতি তার দারুণ ঝোঁক ৩৩ বছর বয়সী ক্রিস্টিনার। ২ দশকের বেশি সময় ধরে দৌড় তার প্রাত্যহিক জীবনের অংশ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
প্রতিযোগিতায় দৌড়ানোর সময় ছেলে তাকে খুবই সহযোগিতা করেছে বলে জানান এই মা। তিনি বলেন, দৌড়ানোর সময় তার ছেলে ঘুমে নয়, বরং জেগেই ছিল, কিন্তু পুরো সময় ছেলে নিজের মতো করে গান গেয়েছে। ক্রিস্টিনা যখন থেকে এই রেকর্ড সম্পর্কে জানতে পারেন, তখন যত দ্রুত সম্ভব এই রেকর্ড ভাঙার প্রচেষ্টা শুরু করেন। আবহাওয়া যেমনই থাকুক, ছেলেকে স্ট্রলারে নিয়ে তিনি প্রতিদিন ১৪ কিলোমিটার দৌড়াতেন। এই রেকর্ড গড়তে ৯ মাস ধরে ছেলেকে নিয়ে প্রশিক্ষণ নিয়েছেন এবং শেষ পর্যন্ত বিজয়ীর হাসিও হাসেন তিনি। BIJOY TV news desk.